আজকে হলো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কোথায় আসছি। আর আমি আজকে আপনাদের সাথে বেশি কথা বলতে পারবো না, কারণ বাসায় অনেক লোকজন তো, অনেক কথাবার্তা হতেছে সবাই মিলে, তাই হচ্ছে আমি ভয়েসটা দিতে অনেক কষ্ট হইতেছে। তো আজকে আছি আমরা আমাদের ভাইয়ার বাসায়। তো এখানে আসছি একমাত্র আমি আমাদের যে সমস্যাটা এটা সমাধানের জন্য। আর আমরা প্রতি বছরই আসি, কিন্তু এবার আসছি হইতেছে বেশিরভাগই ওই অনুষ্ঠান মানে করতেছে, ওই কারণটার জন্য মানে আসছি আমি। আপনারা দোয়া করবেন যাতে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। আর কি কারণে কি কিভাবে কি হবে সেটা হচ্ছে কালকের ভিডিওতে পাবেন। আর আজকে হলো আপনাদের সাথে এতটুকু ভিডিও শেয়ার করছি, কি কি শেয়ার করেছি এটা একটু পরে আপনারা দেখতে পারবেন। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন। আর খাজা বাবার সিনিতে কিন্তু দেখ ঘোরানো হয়, ওইটাও আপনারা দেখতে পারবেন কালকের ভিডিওতে। আজকে আমি কি কি শেয়ার করলাম এটা একটু ভালোভাবে দেখবেন, এখানে কি কি আছে আমার বউদের বাসায় সবকিছুই আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকুন। ওই যে সবাই মিলে কথাবার্তা বলতেছে এখন, একটু পরে হচ্ছে ডেক ঘুরানোর মানে এটা হবে। হ্যাঁ বলছি সবাই দোয়া করেন আমার আন্টির জন্য, আমার আন্টি তো অসুস্থ এই জন্য বললো সবাই যাতে একটু দোয়া করেন ওনার জন্য, কারণ কার হাত কখন কবুল করে আল্লাহ তাআলা এটা কেউই জানে না, তাই একটু দোয়া করবেন, অনেক অসুস্থ উনি। তো সবাই কথা বলতেছে। ওখানে হচ্ছে ডেক সাজানো হয়েছে, এই যে দেখেন আপনাদের সাথে তখন শেয়ার করছি, এই যে ডেকটা সাজানো হয়েছে। তো এটা ঘুরানো হবে একটু পরেই, এটাও আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন আপনারা।
পারতাম না তো। এই নাইম জিসান করে
তারপরে যখন খুব জিদ করলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বলছেন তুর পাহাড়ে আসো। তুর পাহাড়ের উপরে যাওয়ার পরে বলছে একটা খেজুর গাছের দিকে তাকাও।
একটা ক্লিপ ছবি লাও
ওদিকে আমি তাকিয়েছিলাম, তখন দেখি হঠাৎ করে একটা কাগজের।
লইছি।
এখানে সবাই মানে ছেলেদের দেখতে যাচ্ছে, ছেলেদের বলতে মানে আমার আন্টির মেয়েকে দেখতে আসছে। তো ওইটাই হচ্ছে এই মানে এই অনুষ্ঠানের উসিলায় হচ্ছে মেয়েকে দেখতে আসছে। তাই হলো সবাই ছেলেকে দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ছে, ওইটাই বলতেছিলাম। দেখেন ভিডিওটা।
আমি তো
এই আহেন দেখবেন।
আচ্ছা,
তুমি দেও আগে যায়, আমরা পরে দেখবেন।
আমার আমি গেলে সে কথা বুঝে গেলে তো আমি কই কার কয় পোকা লাগবে জিগাইবা না, সবচেয়ে দেওয়া লাগবে। আমার আমার জিনিস আমি তো কেউ দিব না। এই শিলা, এই
আরে বড় ভাই।
গায়ে পরে যাবি না।